আসসালামু আলাইকুম সবাইকে, আমি শারমিন, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপু ভাইয়ারা দেশের যে যেখানে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার নতুন ব্লগটি শুরু করছি। তো আজকে কোথায় এসেছি অবশ্যই বুঝতে পারছেন, আমি হসপিটালে আমার দুই বেবিকে নিয়ে এসেছি টিকা দেওয়ার জন্য। তো হাম রুবেলা টিকা এই জন্য দিতে হবে নাকি, এই জন্য আমি আসছি হসপিটালে। তো এখন আমার ছেলের পালা, ছেলে অনেক কান্না করছিল, সে তো অনেক ভয়ে আছে যে অনেক মনে হয় লাগবে, আসলে লাগেইনি, বাট ভয় করছিল। আমরা বড় মানুষ, আমরা এই সুচ ফুটাতে ভয় পাই, আর বাচ্চারা তো অবশ্যই ভয় পাবে। তো কি করার, দিতে হবে। তো আমি নিয়ে বসেছিলাম। এটা আমাদের সরকারি হসপিটাল মহাদেবপুর। তো ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। তো যারা এখনও জানেন না টিকার ব্যাপারে, তারা অবশ্যই জেনে বাচ্চা থাকলে অবশ্যই টিকা দিয়ে নেবেন। আর প্রত্যেক দিনের মতো আপু ভাইয়াদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো টিকা দেওয়া শেষে হাতের আঙ্গুলে আর কি ছাপ দিয়ে, মানে ওই কালির কলম দিয়ে আর কি, যাতে সবার বুঝতে কষ্ট না হয়।
অনেক কান্না করলো, হয়ে গেছে চলে ভাই আসেন কিন্তু শুক্রবারে।
তো আমরা এখন চলে যাচ্ছি বাজারে, কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করতে হবে, তো বাজার দিয়ে আর কি যাব।
আমাদের টিকা দেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বাজারে যাবো, একটু বাজারে কিছু কেনাকাটা আছে করব।
তো এটা আমাদের পুরা হসপিটাল।
তো এটা আমাদের হসপিটাল আর কি। তো নেমে যাচ্ছি,
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, এখন আমরা ভ্যানে চড়বো
এখন ভ্যানে উঠবো। এই ভ্যান যাবে?
হসপিটালের এরিয়া আর কি।
আর কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটি।
এরিয়া। ওঠো বাবা, ওঠো ওঠো, যাও আব্দুল্লাহ ওঠো।
তো আমার মেয়ে ভ্যানে আগে আগে উঠে যাচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি।
এখন আমরা বের হয়ে যাচ্ছি,
প্রথমে আমাদের দোকানে যাব। তো আমি দোকানে চলে এসেছি। আমার মেয়েকে নিচে আমার হাজবেন্ড, ওরা গান শুনছে আর নাচছে। তো ওদেরকে রেখে আমি যাব, কিছু কেনাকাটা করতে হবে, কারণ ওদেরকে নিয়ে গেলে তো হয় না। আমার মেয়েটা অনেক দুষ্টু, কোথায় চলে যায় আর কি, গাড়ি ঘোড়ার ব্যাপার, অ্যাক্সিডেন্ট করতে পারে। তো আমি আসলাম জুতার দোকানে, আমার মেয়ের জুতা নিয়েছিলাম। তো জুতা একটু প্রবলেম ছিল, এই জন্য আমি ফেরত দেওয়ার জন্য নিয়ে গেছিলাম, বাট ফেরত হলো না আর কি। পরে আমি গল্প টল্প করে চলে আসলাম। ওটা আমার ফুফাতো ভাই হচ্ছে। আর এপাশে আমি কিনে আমি দোকানে চলে এসেছি, এখন বাসায় চলে যাবো আর কি।
দোকানে চলে এসেছি।
ওদেরকে নিতে আসলাম। তো আমরা এখন চলে যাচ্ছি।
বাজার করা শেষ, আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এটা আমাদের হচ্ছে মহাদেবপুরের পার্ক। পার্ক বলে কথা কোনো কিছুই নাই অবশ্য, জাস্ট শুধু নামে পার্ক, অনেকগুলো শুধু গাছ। আর এই যে দুই দুষ্ট বুড়া বুড়ি, এখানে জ্যাকেট নিলি না।
তো আপুরা ভাইয়ারা যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি।
বাসার দিকে যাচ্ছি,
আর বাসার সামনে চলে এসেছি আমরা,
আর সামনে দাঁড়াবেন, বাসার সামনে চলে আসছি, দাঁড়ান। তো এখন বাসায় ঢুকবো।
এখন আমরা বাসায় ঢুকবো।
তো হসপিটাল থেকে বাজার গেছিলাম, বাজার থেকে বাসায় আসতেছি। তো কি কি নিলাম আপনাদের মাঝে শেয়ার করব। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলো নিয়েছি।
তো এসব আমি কিনেছি, হ্যাঁ, কড়াই কড়াই পাতিল, একটা পুডিং বানানো ইয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।